আমার বয়স যখন আঠারো বছর তখন থেকে আমি এই কাজে লিপ্ত হয়ে গেলাম, জড়িয়ে গেলাম। তখন বড় বড় ওস্তাদরা ছিল, হ্যাঁ, তারা নামি দামি ওস্তাদ, হ্যাঁ, তো ওদের সাথে যখন নাকি আমি গোলামি করতাম, গিয়ে তাদের খেজমত করতাম, তো ওনাদের থেকে আমার কিছু অভিজ্ঞতা পাওয়া। এখন আমার নিজের হাতেই করেছি। যখন আমি চাকরি জীবিত দেখলাম যে একটা হিংস্রতম লাইন, মানুষ একটু এগিয়ে দেয় না। যদি আমি একটু ওস্তাদের কাছে একটু ভালো ফেমাসে থাকি বা ভালো একটা ওস্তাদকে দেখাই, আমার পরিবর্তন জন আমাকে কীরকম দুর্নাম করে বা আমাকে কীরকম একটু পিছিয়ে ফেলিয়ে রাখবে ওই চেষ্টা করতো। তো আমার ভিতরে একটা হিংসা আসলো, কীরে আমি একটু ভালো কাজ করব, ভালো দিকে এগিয়ে যাচ্ছি, তা আমাকে কেন পিছে চাপাচ্ছে? তখন আমি কি করলাম, জিদ করে মনে মনে একটা ই করলাম যে আমি একটা দোকান দেব, আমি নিজে একটা দোকান দেবো। যতটুকুই ওস্তাদের আশীর্বাদে আমি শিখেছি, হ্যাঁ, আমি কার গোলামি করব না, আমার নিজের প্রতিভা নিয়ে যতটুকু শিখেছি, যদি ওস্তাদের কাছে যদি ভালো করে থাকি, ওস্তাদের কাছে যেটা আমার ভুল ত্রুটিগুলো আছে সেটা আমার চাহিদা এটা পূরণ করে নেবো আমি। হ্যাঁ, তো ওস্তাদের কাছে বললাম যে ওস্তাদ, আমি যদি আপনার কাছে কোনো সময় আসি তো আপনি কি আমাকে একটু হ্যাঁ ভুল ত্রুটিগুলোকে আমাকে শিখিয়ে দেবেন না? তখন বললো কেন শিখাবো না, দেখ তুই তো ভালো একটা কারিগর ছিলি, তো তুই আরও কিছুদিন থাকলে হয়তো ভালো প্রতিভা তুই শিখতে পারতি, তুই রাগ করে হয়তো। তখন আমার একটা নেশা ছিল কি, যে আমার ঘরে ফ্যামিলিতে চালাতে হবে, আমার একটু পয়সা কম দিত আর কি। তখন পয়সার দিকে একটু পড়ে গেলাম একটু নেশায়, আমাকে মানে বেতন খুব কম, হ্যাঁ, তো কম বেতনে আমি সার্ভিস দেবো না। তার মধ্যে একটু লগের সঙ্গীরা একটু গিরিঙ্গি করে, ওরা কেমনে অ্যাডভান্স হবে ওস্তাদের কাছে এগিয়ে যাবে, হ্যাঁ, তো এরকম দুর্নাম করতো। তো দুর্নাম করতো, তো আমি আস্তে আস্তে মনে থেকে একটা জিত আন করলাম যে চাকরি যদি ছেড়ে দিই আর জীবনে কোনো জায়গায় চাকরি আমি জয়েন হব না, আমি নিজেই একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলব। তখন এই তিন নামের উপরে আমার এই সুরুচি আর্টটা তৈরি করলাম। সুরুচি আর্টটা করার পরে তখন আমি আস্তে আস্তে যেই জিনিসগুলো দুর্বল, আমি ওস্তাদদের কাছে গিয়ে রিকোয়েস্ট করে তাদেরকে বললাম যে ওস্তাদ, আমি একটা প্রতিষ্ঠান দিয়েছি, যদি একটু মেহরবানি করে যদি একটু পায়ের ধুলোগুলো দেন। হ্যাঁ, তো ওই আমার ভুল ত্রুটিগুলো ওস্তাদের থেকে ওটা দেখে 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 কিছুটা কারেকশন করলাম। এখন নিজেই সব কিছু করি, এখন নিজেই সব কিছু এই কুলো ঘটি বাটি এইভাবে আলপনা করে। এখন তো আমরা তো আগে ছিলাম ব্যানার আর্টিস্ট, পোর্ট্রেট, এখনও যে পোর্ট্রেট করি না তা না, এখনও পোর্ট্রেট করি, মানুষের ছবি পোর্ট্রেট করি, কিন্তু এখন সেই মূল্যায়নটা মানুষ এখন দিতে চায় না। কেন দিতে চায় না? এখন ডিজিটাল বেরিয়ে গেছে যে, এখন ডিজিটালের জন্য আমাদের এখন ওয়ালে পিঠ ঠেকে দিছে, এখন আমাদের এখন চলাটা মুশকিল। এখন আমাদের সঙ্গী ভাইয়েরা কী করে, কেউ চায়ের দোকান, কেউ আনাজ তরকারি, হ্যাঁ, এইরকম বিক্রি করে তাদের জীবন নির্ভর করছে। তো আমি একটা জীবনে জিদ করলাম যে আমি আর এই সমস্ত কাজ করব না, এই আমার এই দক্ষতাটাকে আমি একটু ধরে রাখবো। তো ধরে রাখতে হলে কী করব, এই আমি চালন, মাটির খোড়া, এদিকে কিছুটা করে এই জীবনকাল এখন আমার বাঁচাতে হচ্ছে। আমার কাছে এটা সবচেয়ে প্রিয় বস্তু, মানে যেমন মানুষ যাতে মানে একটা প্রতিভা নিয়ে একটা ব্যস্ততা থাকে, হ্যাঁ, তা আমার এই প্রতিভাটা নিয়ে আমি সবসময় ব্যস্ততা থাকতে ইচ্ছুক। কারণ আমি জীবনে হয়তো কিছু করতে পারলাম না, হ্যাঁ, কিন্তু আমার এই দক্ষতাটা আমার কেউ কেড়ে নিতে পারবে না। তো আমারটা আমি আর কি টিকিয়ে রেখেছি এই পর্যন্ত। শিল্পী টাকা পয়সা দিয়ে কিনতে পারবে না, শিল্পী চায় একটু ভালোবাসা, একটু মন। হ্যাঁ, যে যেমন মায়েরা অনেক সময় আসে, মায়েরা অনেক সময় বলে যে আমার মেয়ে তো একটা চারুকলার শিল্পী, হ্যাঁ, আমার মেয়ে তো ভালো একটা কিছু করতে পারে, আমার ছেলেও তো ভালো একটা আর্টিস্ট। তখন আমার মনে কিন্তু একটা হিংসা লাগে না, যে বেশ আমার একটা ভালো আনন্দ লাগে, ঠিক আছে এগিয়ে যান, হ্যাঁ ভালো করেন, ভালো শিক্ষা দিচ্ছেন বাচ্চাদের, হ্যাঁ এইটাই আমার প্রতিভা, যে তারা এগিয়ে যাক। আজকে প্রজন্ম, আজকে আমরা বেঁচে আছি বলে না আজকে আমরা করছি, কিন্তু নেক্সটের জন্ম যাতে তারা এগিয়ে যেতে পারে। আমার একটা আশা ছিল যে আমি সবচেয়ে একটা বড় দোকান করে, হ্যাঁ, মায়েরা যাতে বসে চারদিক দিয়ে ঘুরে, হ্যাঁ, এই কর্মজীবীগুলো দেখতে পারে আর কিছু করতে পারে, খুঁটিনাটি থেকে যাতে নিতে পারে। যেমন আপনি মনে করেন যে এই যেমন পাও পোষ, হ্যাঁ, তারপরে আপনার মাটির মধ্যে একটা কারুকার্য, হ্যাঁ, যেমন অনেক ধরনের অনেক কারুকার্যগুলো আছে, যে বিভিন্ন ধরনের আমার কিছু থাকতে হবে যাতে মায়েরা চারদিক দিয়ে ঘুরে দেখে যে এটা নেওয়ার মতন একটা ক্যাপাসিটি। তো ছোট দোকান যতটুকু সম্ভব পড়ে এটা নিয়ে আমার জীবনটা আমার চলছে, এটি আমার ধন্য। আমি এখানে পিঁড়ি, তারপরে আপনার পাটি, ঠিক আছে, পাটির উপরে পিঁড়ির উপরে, তারপরে কাপড়, মহিলারা অনেক সময় ব্লাউজের কাজ করে, ব্লাউজের মধ্যে শাড়ির মধ্যে অনেক সময় আমার রুম ছোট, যেহেতু শাড়িটা আমার সমস্যা হয়ে যায়, শাড়ি যে পারবো না তার কোনো কথা নেই, শিল্পী বলতে গেলেই সব দিক দিয়েই হ্যাঁ ফিটেস, কিন্তু আমি শাড়িটা নিই না, ব্লাউজ, পাঞ্জাবি, ঠিক আছে, তারপরে আপনার এই শাল, এই একটা শাল আমাকে দিয়ে গেছে, একটা শালের মধ্যে বউ বানাবো, এরকম এরকম বউ বানাবো, আর ওই জোড়া মানে কুলো নিয়ে যে ধরে আছে সেই জিনিসটা বানিয়ে দেবো, সেটা হয়তো বাইরে চলে যাবে না, এটা মানে ধরেছি। আর দুদিন আগে একটা পার্টি দিলাম, সেটাও ওই স্বামী স্ত্রী দুজন মিলে মানে কুলো ধরে আছে, হ্যাঁ, সামনে কলা গাছ আছে, হ্যাঁ, অগ্নি আগুনের মধ্যে মানে খই ছিটাচ্ছে, এরকম একটা দৃশ্য বানিয়ে দিলাম পাটির উপরে। আমরা পাটি, পিঁড়ি এবং মাটি, চট, হ্যাঁ, এই সমস্ত মধ্যে আমরা মানে hardboard, tin, wall, wall painting আমরা বিভিন্ন কাজ করে থাকি। মাটির মধ্যে মানে যেটা পরিচিত, যেটা সরাসরি চলা, যেমন ঘটগুলো চলছে, এটা চিত্র করে আমরা এখন বর্তমানে ঘট, মুছি, প্রদীপ, ঠিক আছে, চালন, হ্যাঁ, এই সমস্ত উপরে এখন নির্ভরযোগ্য। এখন এইভাবেই কাজ করে আছি আর কি আমরা। আগে যদি পয়সা দুটো কমও পেতাম কিন্তু একটা ভালো ছিল, হ্যাঁ, পরিবেশটাকে একটা সুন্দর ছিল। একজনকে যদি বলতাম, কেউ বলতো যে আপনি কি করেন, তো আমি বলতাম যে আমি একটা আর্টের কাজ করি, শিল্পী। তখন যে একটা মর্যাদা, একটা যে মানে ভালো একটা পরিবেশে একটা ই দিত সম্মান, হ্যাঁ, সেই জিনিসগুলো এখন উঠে গেছে, নেই। এখন এই ডিজিটাল বেরিয়ে এখন সম্পূর্ণটা আমাদের নষ্ট করে ফেলেছে। হাতে যে জাদুটা সেটা চলে গেছে, সেটা এখন যে একবারেই যে নেই তা না, ওই ক্ষণিক মাত্র। আগে হলের ব্যানারগুলো করতাম, ঠিক আছে, হাতে পেন্টিং করতাম, এক কালারে, হ্যাঁ, নায়ক নায়িকাদের একটা আমরা পেন্টিং করতাম। আর এখন তো ডিজিটালে মেশিনে সব পেন্টিং বেরিয়ে যাচ্ছে, যেহেতু আমাদের আর কোনো মূল্যায়নই থাকতেছে না।
ও, এই কারণ হচ্ছে একটু কমে।
এই কারণেই আর কি সমস্যাটা। এই ডিজিটাল বেরোনোর পর থেকেই আমাদের মূল্যটা কমে গেছে, দামটা কমে গেছে আমাদের।